উনি বলেন, আমি একটানা 40 দিন পর্যন্ত ফজরের নামাজের আগে পানি খাই, আর মাগরিবের নামাজের আজানটা দিলে আমি পানি পান করি। হুজুর, আমার ফজরের আগে যে পানিটা পান করা হয় পানিটা হলো আমার সাহরি। হুজুর, মাগরিবের সময় যেই পানিটা পান করা হয় এটা হলো আমার ইফতার। বলে, বাবা আর কি তোমার পেটের ক্ষুধা লাগে না? উনি ডাক দিয়া কই, হুজুর আপনার আমি দেখতাম আপনি যখনই অবসর থাকেন আপনার হাতের মধ্যে তাসবিহটা নিয়ে আপনি পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ। আমি যেদিন আপনার দরবারে প্রথম আসছিলাম হুজুর, আপনার আমি দেখছি আপনি বয়ানের মধ্যে বলছেন তোমার দুনিয়ার আহারের চাইতে সবচাইতে ভালো আহার হইল আল্লাহ তাআলার জিকিরটা। আল্লাহর জিকির করলে আপনার কাছে যে শান্তি লাগে, হুজুর আপনি খানা খাইলে আপনার কাছে এত শান্তি লাগে না। ও হুজুর, তখন থেকে আমার যখন পেটের ক্ষুধা লাগে আমি লা ইলাহা ইল্লাল্লাহ নামের জিকির করতে থাকি। কি করতে থাকি? লা ইলাহা ইল্লাল্লাহ নামের জিকির। এটা বন্ধ করেন বেরিয়ে এখান থেকে যান, একবারে যান, আউট একবারে। কোন মহিলার গলার আওয়াজ এখানে আসা যাবে না। মান্নান জালালি আপনার উদ্দেশ্য বয়ান করে গেছে, কিন্তু ওয়াজ কি বুঝতেছেন আপনারা? কোনো অসুবিধা হচ্ছে না তো? উনি বলেন, আমার যখন পেটের ক্ষুধা লাগে আমি তখন লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করে আপনার তালিম মোতাবেক হুজুরের কথা শুই না। এবার আহমদ হার বলেন, বাবা এটা কি বলো? বলে হ্যাঁ। বলে, এ বাবা, তুমি যে আল্লাহ তাআলার জিকির লা ইলাহা ইল্লাল্লাহর তালিম নেওয়ার পর আজকে 40 দিন পর্যন্ত পানি খাইয়া কাটাও, তুমি বলো না তোমার কাছে কেমন লাগে? ও হুজুর, আমার দুনিয়ার কথা মনে নাই, পরিবারের কথা মনে নাই, সংসারের কথা মনে নাই, দুনিয়ার বন্ধু বান্ধবের কথা মনে নাই, আমার সম্পদের কথা আমার মনে নাই। এ বাবা, যেহেতু তোমার এত কিছুর কথা মনে নাই, ঠিক আছে, তুমি এখন থেকে আল্লাহ তাআলার বেশি ইবাদত করো। এবার ওই ব্যক্তি বলেন, হুজুর আল্লাহকে পাওয়ার জন্য আমাকে কি করা লাগবে আপনি আমার একটু বলেন না। এবার হুজুর তারে নসিহত করে, এরে বাবা, আল্লাহকে পাওয়ার জন্য আমার আল্লাহকে গোপনে গোপনে একটু বেশি স্মরণ করা লাগবে। সুবহানাল্লাহ। আল্লাহকে গোপনে গোপনে বেশি স্মরণ করা লাগবে। হুজুর আমি গোপনে গোপনে আল্লাহকে বেশি স্মরণ করব, মানুষ আমারে ডিস্টার্ব করবে। হুজুর আপনি যদি আমারে অনুমতি দেন, দামেস্ক এলাকার দুইটা পাহাড় আছে, ওই দুইটা পাহাড়ের গুহার মধ্যে যাইয়া আমি আমার আল্লাহ তাআলার ধ্যানের মধ্যে মশগুল থাকতে চাই। এবার আল্লাহর বান্দারে হুজুর তালিম প্রদান করে, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাকা আসা আইয়া বাসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। জবানটা খুইলা উচ্চ কণ্ঠে জোরে জোরে পড়েন আল্লাহু আকবার। আহমদ হার বলেন, আমি হুজুরকে জিগাইলাম, ও সিররি ও সাক্তি, এ আয়াতের মানিটা আপনি আমারে বুঝাইয়া দেন। এবার সিররি ও সাক্তি বলেন, এ আয়াত আমার আল্লাহ আমার নবীর উপরে নাযিল করছেন। আয়াত নাযিল কইরা আমার নবীরে আমার আল্লাহ তাআলা বুঝাইছেন, নবী গো আপনি রাতের কিছু অংশ তাহাজ্জুদের নামাজ আদায় করেন, আপনারে আমার আল্লাহ অতি সত্বর সম্মানিত জায়গা মাকামে মাহমুদ দান করবেন। ও আল্লাহ, আপনি যদি এই মাকামে মাহমুদ নবীকে দান করেন, আমাদেরকে কি দান করবেন? এই ফয়সালা 1500 বছর আগে আমার নবী কইরা দিয়া গেছেন। এই আয়াত যখন আমার নবীর উপরে নাজিল হয়, নবী আমার চোখ মুবারকের পানিগুলা ছাইরা দিয়ে আমার আল্লাহর কাছে কান্দে আর ডাক দিয়ে কয়, আল্লাহ আমি তাহাজ্জুদ পড়লে আপনি আমারে মাকামে মাহমুদ দান করবেন। আল্লাহ আমার উম্মত দুনিয়ার জমিনের মধ্যে আমি নবী তাহাজ্জুদ করার কারণে তাহাজ্জুদের নামাজ পড়ব, আপনি বলেন না আমার উম্মতরে আপনি কি দান করবেন? আল্লাহ তাআলা ঘোষণা করছেন, হাবিব আপনি আপনার উম্মতরে জানাইয়া দেন, আপনার উম্মত যদি তাহাজ্জুদের নামাজ পড়ে আমি আল্লাহর কাছে যা চাইবো আমি আল্লাহ আপনার উম্মতরে তা দান করব। এখানে অনেকে আসেন বিদেশ যাইতে পারেন না, ব্যবসা করেন বরকত হয় না। অনেক মা বোনেরা পর্দার অন্তরালে আছেন, আমার মা বোনেরা পেটের মধ্যে সন্তান আসে না, অনেকে আছেন ঘরের মধ্যে কোনো বরকত হয় না। ও বাবা, মাত্র 3 মাস সময় দিলাম আপনাদেরকে, যদি সুযোগ পান ফজরের নামাজের আগে উইঠা উইঠা আল্লাহ তাআলার কাছে 2 2 করে 4 রাকাত, 3 4 12 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়বেন আর চোখের পানিগুলা ফালায়া ফালায়া কানবেন, আল্লাহ গো আমি তো বিদেশ যাইতে পারি না, মেডিকেল টেস্টে আসে না, আমার বিদেশ যাওয়ার পথে কি জানি বাধা হয়ে যায়। দেখবেন 3 মাস তাহাজ্জুদ নামাজ পড়ে চোখের পানি ফালায়া কানলে আল্লাহ আপনার বিদেশ যাওয়া কনফার্ম করাইয়া দিব। ও বন্ধু, পেটে সন্তান হয় না আপনার স্ত্রীর এবং আপনার সন্তান যদি না হয় আপনার স্ত্রীকে বলবেন তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য, দেখবেন আমার আল্লাহ তাআলা আপনার স্ত্রীর গর্ভে সন্তান দান করবে। ব্যবসা করেন বরকত হয় না, তাহাজ্জুদের নামাজ আদায় করবেন, আপনারা দেখবেন অসংখ্য পরিমাণ বরকত আপনারা পাওয়া যাবে। অনেকে চিন্তা করে হুজুর 5 ওয়াক্ত নামাজ তো পড়ি না, তাহাজ্জুদের নামাজটা পড়বো কেমনে? আরে না না না, 5 ওয়াক্ত নামাজ তো আমরা মুসলমানরা দুইটা বাইন্দা লইছি। 5 ওয়াক্ত ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, এই 5টা ওয়াক্ত নামাজ ছাড়া আল্লাহ তাআলা বান্দার উপকারের জন্য আরো অনেকগুলা নামাজ দিছে। তাহাজ্জুদের নামাজ, ইশরাকের নামাজ, চাশতের নামাজ, আওয়াবিনের নামাজ, সালাতুল হাজতের নামাজ, সালাতুল ইস্তিসকার নামাজ, এমন অনেক নামাজ আছে। বান্দা চাইলেই নামাজ পড়ে আল্লাহর নিয়ামত হাসিল করতে পারে, কিন্তু না, বান্দা ওই নামাজ পড়বে দূরের কথা, 5 ওয়াক্ত নামাজ তো পড়ে না রে বান্দা, না রে না, দে যুবক তোর পাও আমার সামনে দে, আমি শামীম রেজা জিব্বা লাগে তোর পাওটা আমি পরিষ্কার করে দিব। ও মুরব্বী বাবারা, কেন কেন আল্লাহ তাআলার কবর রে ভয় করেন না? এ কবর ভালো জায়গা না, এ কবরে গেলে আপনার শাস্তি আপনি ভোগ করা লাগবে। কোন সন্তানের জন্য আপনি কামাই করতে যাইয়া নামাজ ছেড়ে দিলেন, কোন স্ত্রীর জন্য ভালো খাবারের যোগান দিতে যাইয়া দামি চিপিস কিনা দেওয়ার জন্য আপনি আপনার নামাজটাকে ছেড়ে দিলেন। না না না, আপনার সন্তান আপনার স্ত্রী আপনার একটা নেক আমল দিয়ে উপকার করবে না। এই জন্য সবার কদমে হাত দিয়ে বলি, ও আমার সিংহরিয়ার যুবক, সিংহরিয়ার দাড়ি পাকা মুরব্বী বাবাজিরা, আমার পর্দার অন্তরালের মা বোনেরা, যখন যে জায়গায় যেখানে থাকো না কেন আল্লাহর ইবাদত নামাজের প্রতি মনোযোগী হয়ে যাইবা। ওই নামাজের প্রতি যেই ব্যক্তি মনোযোগী হয় আমার আল্লাহ তাআলা ঘোষণা করে, কদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
আল্লাহ তাআলা বলেন সফল কাম তারা, তারা নামাজের প্রতি মনোযোগী হয়েছে, নামাজের প্রতি বিনীত হয়েছে। ও বন্ধু, আমার ওয়াজটা আমি আপনাদেরকে একটু মনোযোগের সাথে ধৈর্যের সাথে বোঝানোর চেষ্টা করতেছি, একটু শোনার চেষ্টা করেন। তাহলে হুজুর তালিম দিলেন, এই তাহাজ্জুদের নামাজের কারণে আল্লাহর কোন বান্দা আল্লাহর কাছে যা চাইব আল্লাহ তা দিয়ে দিব। এবার ওই হুজুর সিররিয় সাকতি আহমদ হারবেরে তালিম প্রদান করে, তালিম প্রদান করে, এ বাবা তাহাজ্জুদের নামাজ পড়বা পাহাড়ের গুহার মধ্যে যাইয়া, আর পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যবর্তী সময় তুমি আল্লাহ তাআলার বেশি বেশি স্মরণ করবা। আহমদ হার বলেন, আমি ওই ব্যক্তির কথাটা শুই না, সিররিয় সাক্তির আদেশ মোতাবেক আমি আবার পাঁচ ওয়াক্ত নামাজও পড়তে লাগলাম, ফজরের আগে তাহাজ্জুদও পড়তে লাগলাম। এমন করে কাটাইতে কাটাইতে আমি 3 মাস কাটাইছি। 3 মাস করার পরে আমি আবার যখন হযরতে আহমদ হার হইয়া আমি যখন সিররিয় সাকতি নামক ওই দামেস্কের ব্যক্তির কাছে যাব, ওনার কাছে যাওয়ার পরে ওই ব্যক্তি আমারে আরেকটা নসিহত প্রদান করছে, বাবা 3 মাস যেহেতু তাহাজ্জুদের নামাজ পড়ছ, এখন আরেকটা তালিম আমার কাছে নিয়ে যাও। বলে হুজুর তালিমটা কোনটা? বলে এখন থেকে তাহাজ্জুদ নামাজ পড়ার পরে সেজদার মধ্যে যাইয়া আমার আল্লাহর কাছে শুধু কান্নাকাটি করবা, আর পূর্বের জীবনের গুনার জন্য আমার আল্লাহর কাছে কানবা, যেন আমার আল্লাহ তাআলা তোমার পূর্বের গুনাহগুলো মাফ করে দেয়। এবার বলে হুজুর মানলাম, কতদিন এই ইবাদত করব? হযরতে সিররিয় সাকতি বলে বাবা এই ইবাদতটা তুমি একটা না আরো 3 মাস করবা। এবার 3 মাস যখন চলে গেল, ওই দিক দিয়া ওই আল্লাহর বান্দা দুনিয়ার জমিনের মধ্যে থাকা অবস্থায় যখন তার পরিবারটা কইরা হারব থেকে দামেস্কে আসছে, তার এলাকার সব মানুষ তারে তালাশ করা শুরু করে দিয়েছে, তার এলাকার সব মানুষ তারে তালাশ করা শুরু করে দিয়েছে। কিন্তু যখন তারে খুঁজা পায় না, দামেস্কর পুরা এলাকার মধ্যে তার জন্য যখন খবর লাগাইল, দামেস্কের আল্লাহর ওলি হযরতে সিররিয়ু সাকতি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমার কাছে যখন খবরের জন্য আসলো তার মা এসে বলে হুজুর সে দুনিয়ার জমিনে একটা ছোট্ট নাবালক বাচ্চা জন্ম দিয়া আমাদের কাছ থেকে আসছে ব্যবসা করার জন্য, কিন্তু এখনো পর্যন্ত আর আমাদের এলাকার মধ্যে ফিরা যায় নাই। হুজুর সন্ধান কি জানেন? আপনি তো মোরাকাবার মাধ্যমে চোখ বন্ধ করলে অনেক কিছু দেখতে পান। হুজুর একটা বার আমার সন্তানের খবরটা আপনি বইনা দেন না। হুজুর বলে আমি চক্ষু বন্ধ করলাম, আমার আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করলাম আহম্মদের কথা জানার জন্য। আমি আমার আল্লাহ তাআলার কাছে যখন 2 রাকাত নামাজ পড়ে বললাম, আল্লাহ আহম্মদের বর্তমান অবস্থা আমার জানাইয়া দেন। আল্লাহ তাআলা এমন ভাবে জানাইছে, হযরতে সিররি সাকতি বলে আমি সেজদার মধ্যে অবনত হওয়ার পর দেখতে পাইলাম আহম্মদ সেজদার মধ্যে পইরা আমার আল্লাহর কাছে জীবনের গুনার জন্য কান্নাকাটি করতেছে। এবার আহম্মদের মারে বলে, ও আহম্মদের মা, তোমার সন্তান বনের মধ্যে, তোমার সন্তান পাহাড়ের গুহার মধ্যে আল্লাহরে পাওয়ার জন্য ধ্যানমগ্ন হইয়া গুনাহ মাফের আশায় কান্নাকাটি করে। হুজুর আমার সন্তানের সন্ধান কি আপনি আমারে দিবেন? বলে না রে বাবা, না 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 না, তোমার ওই সন্তানের সন্ধান দেওয়া যাবে না, কারণ সে ব্যক্তি এমন একজন বা আল্লাহ তাআলা তালাশ করতেছে, এমন একজন খোদার তালাশ করতেছে, যারা না পাইলে দুনিয়াও হারায় আখেরাতও হারায়। আমি তার সন্ধান তোমাকে দিতে পারবো না। মহিলা বলে, হুজুর আমার সন্তানরে যদি আমি না পাই আমি তো মরবো মরবো, আমার সন্তানের স্ত্রীও মরবে, তার সন্তানও মরবে। হুজুর একটা বার বলেন না, সে যখন দুনিয়ার জমিনে আপনার কাছে আসবে আপনি একটা বার আমারে খবর দিয়া পাঠাইবেন। সিররিউ সাকতি বলেন, ওয়াদা দিলাম তোমার কাছে খবর দিয়া পাঠাইবো। 1-3 মাস পরে আহমদ হার ওই জঙ্গলের গুহার থেকে আগমন করলেন, পাহাড়ের গুহার থেকে আগমন করার পরে সিররিউ সাকতি একজন প্রহরীর মাধ্যমে খবর পাঠাইলেন, এ আহমদ হারবের মা, তোমার সন্তান সিররিউ সাকতির কাছে আগমন করেছে। মা আগমন করছে। মা এসে সন্তানকে দেখে মাথা চক্কর দিয়ে মাটির পড়ে গেছে। সন্তান বলে, হুজুর আমার মারে আমার খবর দিল কে? তার পেছনে পেছনে সিররিউ সাকতির সামনে আহমদের আম্মা জান, আম্মা জানের পরে হযরত আহমদের স্ত্রী কুলের মধ্যে ছোট্ট একটা বাচ্চা নিয়ে হাজির হয়ে গেছে। আহমদ হার বলেন, হায়রে আমার মা বেহুশ হয়ে গেছে, আমার স্ত্রী আমার সামনে আনছে, আমার সন্তানটারে কুলে নিয়া আমি তো এদের মায়া ত্যাগ করে আর আমি পাহাড়ের গুহায় যাইতে পারবো না। হুজুর কেন খবর দিলেন? হুজুর সিররিউ সাকতি বলেন, একজন মায়ের রোনাজারি দেখা আমি খবর দিয়েছি, কারণ তার কাছে আমি ওয়াদাবদ্ধ ছিলাম, তুমি যখন আসবা আমি তোমার খবরটা তার কাছে দিব। এবার হযরতে সিররিউ সাকতি বলেন, আমি যখন এমন অবস্থাটা দেখলাম, আহমদ হার বলে, হুজুর আমি আর এখান থেকে যাইতে পারবো না, তবে আপনি তাদেরকে আটকান, আমি এখান থেকে তাড়াতাড়ি চলে যাব, কারণ আমি আমার আল্লাহ তাআলার ধ্যানে মগ্ন থাকতে চাই। দুনিয়া আমাকে জাহান্নামের কথা, কবর আযাবের কথা ভুলে দিছে। হুজুর দুনিয়া আমাকে আল্লাহর কথা ভুলে দিছে। হুজুর আমি আল্লাহর কথা ভুইলা থাকতে চাই না, কবরের কথা ভুলা থাকতে চাই না, মরণের কথা ভুইলা থাকতে চাই না। নবী আমার কয়, উম্মত, দুনিয়ার জমিনের মধ্যে কোন আল্লাহর বান্দা যদি মাত্র 20 বার দৈনিক মরার কথা স্মরণ করে, ওই ব্যক্তি যদি ওই দিন মারা যায়, তাহলে ওই দিনের মরণটা শহীদের খাতার মধ্যে উঠে যাবে। জবানটা ছেড়ে দিয়ে উচ্চ কণ্ঠে জোরে জোরে পড়েন আল্লাহু আকবার। আপনার মানুষ 20 দিয়ে 20 বার মরার কথা স্মরণ করে না। সিংহরিয়ার মুরব্বী বাবারা পরের দিন কি কামাই করবেন সেই চিন্তা নিয়ে ব্যস্ত, পরের দিন সন্তানরা কি খাওয়াইবেন সেই চিন্তা নিয়ে ব্যস্ত। গুহার দিকে রওনা করে। আহমদের স্ত্রী পেছন থেকে পাঞ্জাবিটা টাইনে ধরছেন, ধরে ডাক দিয়া কয়, স্বামী আপনি যে পাহাড়ের গুহার মধ্যে চলে যান, আপনি বলেন না আপনি পাহাড়ের গুহায় যাওয়ার সময় আপনার এই কোলের শিশুটার দায়িত্ব আপনি কারে দিয়া যাইতেছেন? উনি বলেন, তাহলে আমার সন্তানকে আমার কাছে দিয়া দাও।
আরে কিতাব প্রমাণ করে তাজকিরাতুল আউলিয়া আল্লামা ফরিদউদ্দিন আত্তার রহমাতুল্লাহ আলাইহি লিখিত কিতাব। আহমদের গায়ে যেই পাঞ্জাবি ছিল, এই পাঞ্জাবি কিন্তু বর্তমান জামানার আমরা যে কাপড় গায়ে দিই কাপড়ের পাঞ্জাবি না। হযরতে সিররিউ সাকতি বলে, আহমদের গায়ের পাঞ্জাবিটা সালার কাপড় দিয়া একবারে বুনন করা করা ছিল। সে তার ছোট বাচ্চাটারে কুলের মধ্যে নিয়া তার কাপড় থেকে একটু অংশ কাইটে ওই কাপড়টা ছোট বাচ্চার গায়ে পেঁচাইছে। স্ত্রীটা ডাক দিয়া কয়, স্বামী গো, আপনি নিজেও এমন হালত ধরে রাখছেন, আবার ছেলেটাও এমন একটা সালার কাপড় পরাইছেন, বুঝলাম না আপনি আমার সন্তানটারে কি আপনার মতো দরবেশ বানাইতেছেন? না, এ সন্তানকে নিয়ে আপনি যাবেন না, প্রয়োজনে আপনি আপনার পথে চলে যান, আমরা আমাদের পথে চলে যাই। এবার ওই সন্তান এবং স্ত্রী দুইজন একসাথে মারে নিয়ে চলে যায়, আর আহম্মদ হার চলে যায় এবার পাহাড়ের গুহার মধ্যে। 3 মাস পরে আবার আহম্মদ হার ওই সিররিউ সাকতি নামক আল্লাহর বান্দার কাছে খবর পাঠায়, হুজুর একটা বার আমার শেষবারের মতো দেখা যান, আমি মনে হয় দুনিয়ার জমিনের মধ্যে বেশি দিন বাঁচবো না, হুজুর আপনারে আমি একবার দেখা মরতে চাই। সিররিউ সাকতি বলেন, আমি সাথে সাথে দৌড়ে এবার পাহাড়ের গুহার মধ্যে গেলাম, যা দেখলাম সেজদার মধ্যে এমন ভাবে পড়া একটা মৃত ছাগল, এটা পইরা থাকলে যেমন দেখা যায়, আহম্মদের অবস্থা ঠিক এমন হইয়া পইরা আছে। এ আহম্মদ, কি বানাইলা শরীরে, দেহরে এত কষ্ট দিলা, কারণটা কি? বলে অন্য কোনো কারণ না, অন্য কোনো কারণ না, কারণ হইল আমি চাই আমার দেহটা যেন আমার আল্লাহর জন্য বিলীন হইয়া যায়। কি করছো এতদিন? বলে হুজুর আমি রোজা থাইকা থাইকা আমার শরীরটারে এমন বানাইছি, আমি এমন সাধনা করেছি, হুজুরের সাধনার কারণে আমার শরীরে আর কোনো শক্তি নাই, আমি নিঃশক্তি হয়ে গেছি। হুজুর এক সাজদা দিয়া আজকে আমি এক টানা পর্যন্ত 3-4 দিন পরে আছি, এই সাজদার মধ্যে আমার জীবন কাটে। হুজুর আমি মারা যাব, আপনি আমারে আমার জন্য একটু খাস করে দোয়া করবেন। এবার হযরত সিররি সাকতি বলেন, বাবা তোমার মা এবং তোমার স্ত্রী তোমার সন্তান তোমাকে না পাওয়ার বেদনায় বাড়ির মধ্যে কান্দে, আর তুমি এমন ভাবে সাধনা করতেছ, না রে না, তোমার এই সাধনার জিন্দিগি ভালো হবে না যদি তুমি তোমার স্ত্রী এবং মার মনে কষ্ট দিয়ে এই জায়গার মধ্যে আসো। যা, আর সাধনা করা লাগবে না, তোর সাধনা আমার আল্লাহ তাআলা কবুল করে ফেলেছে। যারে যা, এখন থেকে 5 ওয়াক্ত নামাজ পড়া আল্লাহর কাছে দোয়া করবি, আর তোর মা এবং স্ত্রীর মনের খায়েশটা তুই পূরণ করবি। আহম্মদ হার বলে, শরীরে শক্তি না থাকা সত্ত্বেও আল্লাহর ওলি যখন আমার শরীরের মধ্যে একটা ফুৎকার দিলেন, আমি হঠাৎ করে তাজা মানুষের মতো দাঁড়ায় গেলাম। আমি ওইখান থেকে যাইয়া বাড়ির মধ্যে রওনা করব। হুজুরকে বললাম, হুজুর আপনি আমারে কিছু নসিহত করেন, যে নসিহতের কারণে আমার দুনিয়াও ভালো হবে, আখেরাতও ভালো হবে। হুজুর কয়, 1 নাম্বার নসিহত, কোনোদিন আল্লাহর সঙ্গে শিরিক করবি না, আল্লাহ ছাড়া কাউরে সাজদা দিবি না, কোনোদিন দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ ছাড়া কারোর কাছে কোনো কিছু চাইবি না। হযরত আহম্মদ হার বলেন, আমি ওনার নসিহত গ্রহণ করলাম। 2 নাম্বার, উনি আমাকে নসিহত করেছে, এতদিন পর্যন্ত মার কাছ থেকে দূরে থাকার কারণে মার মনে যে আকাঙ্ক্ষা, মার মনে যে খায়েশ ছিল, এখান থেকে বাড়িতে যাইয়া আম্মা জানের কদমের মধ্যে তুই আগে মাপ চাইবি। তোর মারে বলবি, মা আল্লাহর হস্তে আমি সন্তানরে মাফ করে দেন। যতক্ষণ তোর মার মুখ দিয়া বলছে তোরে মাফ করে দিছে, ততক্ষণ পর্যন্ত তুই তোর মার কদমটা ছাড়বি না। হুজুর কারণ কি? বলে এতক্ষণ যদি তুই তোর মার পাও না ছাড়স, তোর মা যদি তোরে মাফ না করে, তুই নামাজ পড়বি আল্লাহর কাছে কবুল হবে না, রোজা রাখবি আল্লাহর কাছে কবুল হবে না, যত সাধন ভোজন করো না কেন আমার আল্লাহর কাছে কবুল হবে না। ওই আম্মা জানের কদমে ধরে মাপ চাইবি। আর তোর স্ত্রীর কাছে বলবি, আমি এতদিন পর্যন্ত তোমার হক আমি আদায় করতে পারি নাই, এখন থেকে তোমার হক আমি আদায় করব। যদি তোমার স্ত্রী বলে স্বামী আপনাকে আমি গ্রহণ করে নিলাম, তখন থেকে তোমার ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে। হযরত আহমদ বলে, বাড়িতে গেলাম, আমার মার কদমে ধরে মাপ চাইলাম, আমার স্ত্রীর কাছে আমি ক্ষমা প্রার্থনা করলাম, আমার স্ত্রী আমাকে ক্ষমা করলেন, মা আমারে মুখ দিয়ে বলছেন ক্ষমা করে দিছি, কিন্তু আমি ইবাদত করতেছি, ইবাদত করতেছি, আমি মসজিদের মধ্যে যা আল্লাহ আকবার কইয়া দাঁড়াইলাম, আর পেছন থেকে কে জানি আওয়াজ দেয়, দেখতেন নামাজে দাঁড়াইছে, কিন্তু আজকে 4-5 মাস ধরে তার নামাজ আল্লাহ কবুল করে না।
আচ্ছা, যদি আপনি নামাজে দাঁড়াইছেন, পিছনে কেউ নাই, একটা আওয়াজ আসছে, এই কি এর নামাজ পড়ে 4 মাস ইবাদতে কবুল হয় না, মাথাটা ঠিক থাকবো?
উনি বলেন, আমি যখন এমন আওয়াজ শুনলাম, সাথে সাথে আমার নামাজ ছেড়ে দিলাম। নামাজ ছাইরা দিয়া পেছনের দিকে আমি তাকিয়ে দেখলাম কেমন জানি সুরতওয়ালা দুইজন দাঁড়ায় আছে। প্রশ্ন করলাম, কে গো আপনি, আপনাদের পরিচয় কি? ওনারা আমার পরিচয় দেয়, আমরা আল্লাহ তাআলার দুইজন রহমতের ফেরেশতা। উমা, দুনিয়ার মানুষকে সাক্ষাৎ দিলেন, আর আমরা মানুষের সুরত নিয়া ফেরেশতা হইয়া দুনিয়ার জমিনে তোমাদেরকে সাক্ষাৎ দিলাম। কেন? বলে তুমি যে নামাজে দাঁড়াইছো, তোমার মার কাছে মাপ চাইছো, তোমার স্ত্রীর কাছে ক্ষমা প্রার্থনা করেছ, কিন্তু তুমি বলো তোমার যে একটা ছোট সন্তান আছে, ওই সন্তানের কাছে তুমি তার হকটা আদায় করতে পারো নাই, এই জন্য তুমি তোমার সন্তানের কাছে মাপ চাইছো নি? বলে না না না, সন্তানের কাছে আমি মাপ চাই নাই। বলে যা তাড়াতাড়ি যা সন্তানের কাছে ক্ষমা প্রার্থনা করো। সন্তান যে তুমি আব্বারে দেখে নাই, সন্তানের মনের মধ্যে বড় একটা খায়েশ কাজ করতেছে। এবার আল্লাহর ওলি বলে, আমি গেলাম, আমার সন্তানরে আমার বুকের মধ্যে টান দিয়া বললাম, আব্বা জান, এতদিন তো আমি বাপরে তুমি সন্তান দেখো নাই, এখন আমি আব্বা আসছি, এ বাপরে তুই আমারে বলস না, আমি আব্বা জান রে তুই সন্তান ক্ষমা করছস নি? সন্তান চোখের পানিটি ফালাইয়া দিয়া কয়, ও আব্বা জান, আমি আপনারে ক্ষমা করব না, ক্ষমা করবেটা কি? তবে আপনার কাছে আমার আবদার, আপনি আমার আল্লাহ তাআলার কাছে একটু ক্ষমা চান। আল্লাহ মাফ না করলে আমরার মাপ আল্লাহর কাছে কবুল হবে কিনা আমরা জানি না। উনি বলেন, আমি আল্লাহর কাছে কান্না করতে লাগলাম, সাজদার মধ্যে অবনত হইলাম, আমার আল্লাহ আমারে মাফ করছে কিনা। আল্লাহ তাআলার কাছে বারবার আমি যখন তওবা করি, আমার আল্লাহর আসমান থেকে আবার জবাব আসে, রে আহম্মদ, আহমদ, এখন তুমি একনিষ্ঠভাবে নামাজ আদায় করতে পারো, তোমার ইবাদত আমার আল্লাহর কাছে কবুল হয়ে যাবে। বলে কারণ কি? বলে তুমি কোনোদিন হারাম খাও নাই, তুমি কোনোদিন পরের হক নষ্ট করো নাই, শুধু আম্মা এবং স্ত্রীর হকটা নষ্ট করেছ। যারে যা তাদের কাছে ক্ষমা প্রার্থনা করার কারণে তুই আহমদরে মাফ করা হয়েছে। কিন্তু জানোস তোর এলাকার মধ্যে এমন একজন ব্যক্তি আছে, যে ব্যক্তিটা মানুষের হক মারার কারণে তার ইবাদতগুলা কবুল হয় না। যদি পারো তার যাইয়া একটা বার তার হকের কথা বইল। আহমদ হার কই, তার নামটা কি? বলে তোমার যে ব্যক্তি পথ প্রদর্শন করাইছে সিররিয় সাক্তি, তার কাছে যায় বলবা হুজুর আজকে 3 মাস আপনার ইবাদত আল্লাহর কাছে কবুল হয় না। এবার বলে হুজুর এটা কি বলেন, তারে আমি মানি, তার ইবাদত আল্লাহর কাছে কবুল হয় না। উনি বলেন হ্যাঁ, তার কাছে যা বলবা তার ইবাদত আল্লাহর কাছে কবুল হয় না। বলে হুজুর কারণটা কি, একবার কি বলবেন কিতাব প্রমাণ করে। বলে আমি জানতে চাইলাম 3 মাস ইবাদত কবুল হয় না কেন? আল্লাহ তাআলার পক্ষ থেকে আওয়াজ আসে, আহম্মদ তোমার হুজুর সিররিয় সাক্তির ইবাদত কবুল না হওয়ার কারণ হইল উনি কয়েক মাস আগে, মানে 3 মাস আগে হজ করার জন্য মক্কায় গেছে, মদিনায় গেছে, আসার সময় 2 কেজি খেজুর ক্রয় করে আনছে। কয় কেজি খেজুর? 2 কেজি খেজুর ক্রয় করে আনছে। কিন্তু খেজুর ক্রয় করার আগে মালিকের অনুমতি ছাড়া খেজুরটাকে যাচাই করার জন্য দুইটা পাত্র থেকে দুইটা খেজুর মুখে দিয়া খাইছে। ও বান্দা, তুমি যা বলবা ওই দুইটা খেজুরের দাবি আল্লাহ মাফ করে নাই, কারণ এটা বান্দার হক, মালিক জানে না। এজন্য আজকে 3 মাস পর্যন্ত তার ইবাদত কবুল হইতেছে না। সিররিয় সাক্তি বলেন আমি কান্না করতে লাগলাম। আহমদ হার বলেন এমন খবর শুই না আমি কান্না করতে লাগলাম। দৌড়াইয়া আমার ওই মাসা এক সিররিয় সাক্তির কাছে যা বললাম, হুজুর আপনি নামাজ পড়তেছেন আর আজকে 3 মাস আপনার নামাজ কবুল হয় না। হুজুরের মাথা পাগল হয়ে গেছে।
হুজুর কি বলে, 3 মাস ইবাদত কবুল হয় না?
আপনি রাস্তা দিয়ে হাঁটতেছেন, মানুষের গাছের ফল যে টান দিয়ে খাইতেছেন, রাস্তা দিয়ে হাঁটতেছেন, ক্ষেতের জমি যে গালা কাঁচাইতে কাঁচাইতে এক একটা যেটা চার আঙ্গুল বানাইছেন,
এটার কারণে ইবাদত কবুল হয় কিনা আপনার বিবেক আপনি প্রশ্ন
বুঝতেছেন? আর আমরা সমাজে অনেক বেড়াইতাছে, ভাই বাতিতে ভাই মারা যাওয়ার পরে ভাই বাতিতে জমি দখল করে খায়। কথা কন না কেন? মানুষ এলাকার ভিতরে নতুন করে জায়গা কিনলে তার কাছে 10, 5 হাজার, 15 হাজার, 20 হাজার টাকা ট্যাক্স চায় মিষ্টি খাওয়ানোর টিয়ার নামে। কথা কন না কিনলে আপনারা কেউ বিচার করতে যাইবো, এই বিচারীরা সমাজে তলোয়ার নাম দিয়া এটা কিনা খায়, গোষ্ঠী কয়টারে
হাদিয়ার অসম্মান হইব, এটা দুর্নীতি। কি নীতি?
দুর্নীতি।
বিচার করতো ইমামুল আদল বানাইছে এরারে,
ন্যায় ফরায়ণ নেতা হইবার লাগিয়া, আর এ বিচার করবে টিয়া খায়, তলোয়ানা কিতা সিটার হিসাব।
কষ্ট হইতেছে। আমি একটা কিচ্ছা বলতাছি, আপনারা কি বুঝতে পারছেন? আপনারা অনেকে বলে না যে কিচ্ছা বলে, এই কিচ্ছাটার ভিতরে একটা জিনিস শিখার আছে, আছে কিনা? আল্লাহর ভয়ের কথা আছে কিনা? শোনেন কি কথাটা আছে। এই যে মানুষের বাদাম ওলাতে বাদাম বেচে লইয়াতে খাইলাম,
ডালমুড়ি ওলা ডালমুড়ি বেচে এক মুঠ লইয়াতে মুখ দিয়ে এখন ভাই কটা খাইছি, মানে আমরা খাইয়ে লাইছেন, বেটা কি করবো আপনারে?
100 কাস্টমার যদি বেটার থেকে একটা করে বাদাম খায়, 100 বাদাম শেষ, মানে বেটার শেষ 10 টাকা 20 টাকার বাদাম শেষ,
তাহলে তার লাভ খাইয়ে লাইছেন। এগুলো করা যাবে? মানুষের গাছের ফল হাত দিয়ে খাওয়া যাবে? সাবধান।
আজ থেকে যদি বুঝতে চান একটা জিনিস বুঝা যাবেন,
পরের হক খাওয়া যাবে? জোরে কোন, পরের হক খাওয়া যাবে? ওয়াজের ধারাবাহিকতা বোঝেন বাবা।
আহমদ হারবের কথা শুই না ওনার উস্তাদের মাথা গরম।
একটা ব্যক্তি সারা জীবন নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, হঠাৎ যদি কেউ বলে আপনার ইবাদতই কবুল হয় না, এর মাথা ঠিক থাকবো?
উনি বলেন, আমি জিজ্ঞাসা করলাম কারণ কি? বলে হুজুর, ওই যে মক্কা মদিনা থেকে আসার সময় আপনি দুইটা খেজুর নিয়ে আসছেন, 2 কেজি খেজুর নিয়ে আসছেন। 2 কেজি খেজুর কেনার আগে মালিকের অনুমতি ছাড়া দুই জায়গা থেকে দুইটা খেজুর আপনি খায়া ফেলাইছিলেন। হুজুর, এই দাবি আপনি যতদিন মাফ না করাইবেন ততদিন পর্যন্ত আমার আল্লাহ তাআলা আপনার ইবাদত কবুল করবে না। হুজুর বলেন, আমি সাথে সাথে রওনা করলাম। সিররু সাকতি রওনা করে মক্কায় যায় দেখে যেই খেজুরের দোকান ছিল ওই খেজুরের দোকান আর ওই জায়গার মধ্যে নাই, খেজুরের দোকান ওই জায়গা থেকে সরে গেছে। খবর নিলেন এই জায়গায় যার খেজুরের দোকান ছিল সে কোথায়? বলে তিনি তো ইন্তেকাল করেছে, তিনার সন্তান তার খেজুরের দোকানটা পরিচালনা করে। যা দেখলেন সন্তান পাশে একটা দোকানের মধ্যে খেজুর বিক্রয় ক্রয় বিক্রয় করতেছেন। জিজ্ঞাসা করে, বাবা তোমার আব্বা কেমন চরিত্রের ছিল? তার দাড়িগুলো অনেক লম্বা ছিল, এই জায়গার মধ্যে দুই প্রকারের খেজুর বিক্রি করত, একটা আজোয়ার একটা সুক্কার। এ দুই খেজুর যে তোমার আব্বা বিক্রি করত? বলে হ্যাঁ। বলে আব্বা যান, তোমার আব্বার কাছ থেকে আমি 2 কেজি খেজুর কিনেছিলাম 3 মাস আগে, 6 মাস আগে। কারণ 3 মাস আগে হজ করে গেছে, 3 মাস পরে আবার আসছে। 6 মাসের মাথায়, আব্বা তোমার আব্বা কোথায়? আমি দুইটা খেজুর খাইছি 2 কেজি খেজুর কেনার কারণে, কিন্তু আমি তোমার আব্বার অনুমতি নেই নাই। বাবারে, ও তোমার আব্বার কাছে আমি মাপ নিতে আসছি দুইটা খেজুরের দাবি। ছেলে বাবার কথা শুই না, চোখের পানিগুলা টপ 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 করে ছেড়ে দিছে আর কান্দে আর কয়, হুজুর আমার আব্বা ইন্তেকাল করার পরে আমার আব্বার খেজুরের দোকানের অর্ধেক অংশ আমার একটা ভাই নিয়ে গেছে, আর অর্ধেক অংশ আমি ব্যবসা করতেছি। হুজুর তাইলে আপনি যেহেতু দুইটা খেজুর খাইছেন, একটা খেজুরের মালিক আমি আর একটা খেজুরের মালিক আমার ভাই। ও হুজুর, আমার আব্বা জানের একটা খেজুরের দাবি আমি মাফ করে দিলাম, তবে আমার ভাই এখানে ব্যবসা করে না। হুজুর এখান থেকে আর 3 মাসের রাস্তা দূরে আমার ভাইয়ের খেজুরের দোকানটা, আপনি আমার ভাইয়ের কাছে যাইতে পারেন। আমার ভাই যদি মাফ করে তাইলে আপনি মাপ পাইবেন, নচেত আপনি মাপ পাবেন না। হুজুরকে আমি 3 মাস আবার হাঁটতে লাগলাম, 3 মাসের রাস্তা যাইয়া ওই সন্তানের কাছে আমার খেজুরের কথা বললাম, অনুমতি নিলাম। ও বাবা, একটা খেজুর খাইছি, দামটা কি বলবা? আমি খেজুরের দামটা তোমারে দিতে চাই। বলে কারণ কি? বলে 6 মাস, 6 মাসের পরে 3 মাস হাইতে আজকে 9 মাসের রাস্তা পাড়ি দিয়ে আসছি। বাবারে, দুইটা খেজুরের দাবি মাফ না নেওয়ার কারণে আজকে 6 মাস 9 মাস আমার এবাদত কবুল হয় না। আব্বা যদি তুমি মাফ না করো, তোমার আব্বার একটা খেজুরের দাবি তোমার ভাই মাফ করছে, আর একটা খেজুরের মালিক তুমি, তুমি আমারে মাফ করে দাও। তুমি মাফ করলে আমার আল্লাহ আমারে মাফ করে দিবে। বান্দা কয় ঠিক আছে, তবে আমি মাফ করতে পারি যখন আপনি বুঝতে পারবেন আপনার ইবাদত কবুল হইতেছে। আপনি আমার আল্লাহর কাছে দোয়া করবেন, আমার আল্লাহ যেন আমার আব্বার কবরের আযাব মাফ করে দেয়।
দেখছেন কি ফেস? আমার আব্বার জন্য আল্লাহ কবরের আযাব মাফ করে দেয়।
উনি বলে ওই সন্তানকে আমি সাথে সাথে বললাম, তুমি বলো মাফ করছো কিনা? উনি বলেন, আমি আপনারে মাফ করে দিছি। এই খবরটা শুই না আমি সাথে সাথে নামাজের মুসল্লাটা বিছাইলাম, বিছাইয়া আমি 2 রাকাত নফল নামাজে দাঁড়াইলাম। 2 রাকাত নফল নামাজে দাঁড়াইয়া আমি নফল নামাজটা পইরা আল্লাহর কাছে সেজদার মধ্যে পইরা কই, মাবুদ মাওলা রে, ও দয়াল আল্লাহ, আমার ইবাদত তুমি কবুল করছো কিনা জানি না। আজ 9 মাস হয়ে যায় আমার কোন ইবাদত তোমার কাছে কবুল হয় না। ও আল্লাহ, আজকে আমি আমার 2টা খেজুরের দাবি মাফ করাইছি গো আল্লাহ, তুমি আমার ইবাদত গুলা কবুল করো। আরে ইবাদত কবুল করাই বাল্লাই আল্লাহর বান্দারা, আল্লাহর ওলিরা কত কষ্ট করছে। আর আমরা মনে করি আমরা একজন পীরের হাতে মুরিদ হইলে মনে হয় আমরা বাচ্চা গেছি গা। আরে বন্ধু, রাজাপুরার কাছে মুরিদ হও, জালালিয়া দরবারে মুরিদ হও, মোকারা যে মুরিদ হও, সারসিনা যে মুরিদ হও, যে কোনো পীরের কাছে মুরিদ হও, কোনো পীর তোমার নামাজ ছাড়তে কয় না। সব পীর কয় নামাজ পড়ো, সব পীর কয় রোজা রাখো, সব পীর কয় ইবাদত করো, কিন্তু তুমি পীরের টুপিটা মাথাইতে লাগায় রাস্তা দিয়া নামাজের রক্ত হাইটটা যাও, মানুষ তোমার পীরের নামে বদনাম করে, কারণ তুমি পীরের টুপি লাগাইছো, নামাজ পড়তাছো না। না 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 রে যুবক, না, দেখো না আল্লাহর বান্দারা কি কষ্টটাই না করছে, মাত্র নামাজটা আল্লাহর কাছে কবুল করাইবার লাইগা। আল্লাহর বান্দা কয় টানা 9 মাস ইবাদত যখন কবুল হয় না, আল্লাহর পক্ষ থেকে গায়েবী ভাবে আওয়াজ আসছে, বান্দা এখন থেকে নামাজ পড়ো, এখন থেকে তোমার ইবাদত আল্লাহর কাছে কবুল হয়ে যাবে।